কেবিসি কুকিং চ্যানেলে আপনাদের স্বাগতম।
আপনাদের স্বাগতম। এ দেখুন,
আজ আমরা বানাতে যাচ্ছি স্টার্টার আইটেম পনির টিক্কা। এই পনির টিক্কা সত্যি অপূর্ব, অতুলনীয় সুস্বাদু হয়। তো এতে লাগবে গ্রিন ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম আর রেড ক্যাপসিকাম। তো এটা কাটার পর ভিতরে যে বীজ থাকবে সেটা এইভাবে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পর জলে দিতে হবে, জিনিসটা ধুতে হবে, পরিষ্কার করে নিতে হবে। তারপরে পরিষ্কার করার পর এতে কি কি দেওয়া হবে সেটা আপনাদের দেখানো হবে। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখুন। আর অপূর্ব সুস্বাদু এই পনির টিক্কা, এতে কোনো মশলা যাবে না, দই, কাঁচা লঙ্কা, আদা, হিং, কর্নফ্লাওয়ার আর বেসন। তো যে ক্যাপসিকামগুলো এবার ধোয়া হয়ে গেল। এবার এই যে কাটিংটা কীভাবে করতে হবে দেখুন, ঠিক এভাবে চৌকো চৌকো কাটতে হবে, এটা মাথায় রাখতে হবে। চৌকো চৌকো কাটার পর সব রকমের ক্যাপসিকামগুলি ঠিক এভাবে কাটতে হবে। পনিরটাও ঠিক চৌকো চৌকো বিস্কিটের মতো, ছোট ছোট বিস্কিট যেমন হয়। এটা হলো পনির। পনির কাটা হচ্ছে দেখুন। তারপরে পনিরটা কাটা হয়ে গেলে এরপরে কি কি মেশাতে হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। আর থিকনেসটা দেখুন, একদম মোটা না, একদম পাতলাও না।
প্রথমে একটা রেড কালারের ক্যাপসিকাম, কি
ছেলেরা ঢোকাচ্ছে মনের আনন্দে, কেননা ওরাও একটু খেতে ভালোবাসে, পছন্দ করে, তাই ওরাও সহযোগিতা করছে।
ক্যাপসিকাম
যদি ভালো লাগে আপনারাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওদের যেমন খেতে ভালো লাগে, আপনাদের দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কি বলে আমাকে আমি বানাবো। প্রথমে green capsicum, paneer, yellow capsicum, তারপরে রেড পনির, তারপর আবার রেড পনির ইয়েলো কালারের ক্যাপসিকামটা এইভাবে ঘুরিয়ে দেবেন। এবার একটা পনিরের টুকরো ওর কোলে বসিয়ে দেবেন। ওর কোলে বসে গেল। ওরপর আর একটা এইরকম ক্যাপসিকাম এইভাবে দিয়ে দেবেন, পনির দিয়ে দেবেন এইভাবে। ওরপর আবার একটা গ্রিন কালার দিয়ে দিলাম। তো এইদিকে দিতে হবে, তাহলে দুটো আটকে যাবে।
এবার এত টাইম যা হলো, এবার হলো মেইন কাজটা,
অনেকগুলো হয়ে গেল।
কাঁচা লঙ্কা, বেসন,
সেটা কি ব্যাটারটা কিভাবে তৈরি করতে হবে। দই দিতে হবে 3 চামচ, বেসন দিতে হবে 100 গ্রাম, একটুখানি হিং 1 চিমটি, আদা আর এই কাঁচা লঙ্কাটা মিক্সিং করে দেওয়া হয়েছে, হলুদ, সব কিছু দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিতে হবে।
আদা রসুন, সরিষা,
দিয়ে ওই দইয়ে হবে না, একটু সরিষার তেল মাস্ট লাগবেই।
কর্নফ্লাওয়ার দিচ্ছি,
কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়া হলো। এবার একটু জল দিয়ে মিশাতে হবে। আর এটা একদম গাঢ় হবে না, গাঢ় হলে ক্যাপসিকামে লেগে থাকবে, তখন সেটা খেতে ভালো লাগবে না। এটা আবার একদম পাতলাও হবে না, যেন হালকা গায়ে লাগে, হালকা লাগে না, ক্যাপসিকামটা তারে ভালো হবে। আর একদম মোটা হলে পকোড়ার মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন অনেকটা গাঢ় আছে, এত গাঢ় দিলে হবে না, তাই আমরা জল দিলাম, আরও পাতলা করব।
লবণ।
লবণটা দিতে ভুলে গেছি, লবণটা দিয়ে দেওয়া হলো।
আর একটু পাতলা করতে হবে।
এটা মোটা আছে, আবার জল দিচ্ছি আমরা। মানে মোটা করলে বেসনের মতো, বেসন যেমন পকোড়া ভাজে সেই রকম বেগুনির মতো মোটা করলে হবে না, ওর থেকে একটু পাতলা করতে হবে।
হ্যাঁ, বেশ বেশ, হয়ে গেছে, বন্ধ করো।
এটাই হলো মেন, এর উপর টেস্ট ডিপেন্ড করবে। তো আপনারাও ঠিক এইভাবে করবেন। তেল দিয়ে দেওয়া হচ্ছে, এবার আমরা ফ্রাই করব।
খুব বড় করে রেখেছি, এইভাবে মিশাতে লাগবে।
যখন ফ্রাই করুন এইভাবে মিশাতে হবে, মিশিয়ে মিশিয়ে তেলে ছাড়তে হবে।
মিশানোর পর ছাড়তে হবে। বাস বন্ধ করো।
দেখুন ব্যাটারটা গায়ে বেশি লেগে নেই, আর হিটটা চড়া হিটে দিতে হবে।
এইভাবে দিয়ে বেসনটা দিয়ে
এটাকে বলা হয় স্টার ফ্রাই।
এরকম কড়া হিটে ভাজতে হবে।
আপনারাও ঠিক এভাবে করবেন।
দেখুন আস্তে আস্তে কত সুন্দর কালার হচ্ছে।
এবার হয়ে গেল পনির টিক্কা, কোনো মশলা নেই। এবার লাস্টে শুধু উপরে একটু কী দিতে হবে,
আবার ছাড়া হচ্ছে। আর এগুলো তোলা হলো, তোলার পরে একটু করে চাট মশলাটা দেবো। আর আবার নতুন করে ছাড়া হচ্ছে।
চাট মশলা, বিট লবণ, যদি লবণ বেশি হয় বিট লবণ না দিলেও হবে।
চাট মশলা দিয়ে দিতে হবে, বিট লবণ, চাট মশলা।
হ্যাঁ, এটাই পনির টিক্কা মশলা।
আজকের মতো পনির টিক্কা দেখো, এখানে দেখো, বাহ কত সুন্দর কালার পনির টিক্কা।
এই পনির টিক্কা এভাবেই খেতে হবে।